জেগে ওঠো শরীয়তপুর, যেতে চাই না মোরা ফরিদপুর, ঢাকার সাথেই থাকতে চাই, এটাই আমাদের হৃদয়ের সুর। প্রিয় শরীয়তপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ইতোমধ্যে সবাই জানেন ফরিদপুর এবং শরীয়তপুরের যে বিভাগ সংক্রান্ত একটা ইস্যু তৈরি হয়েছে, সেই বিষয়ে সামান্য কিছু কথা বলবো, দয়া করে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। প্রথমেই আসি ফরিদপুর বিভাগ নিয়ে। ফরিদপুরবাসীদের বলতে চাই, যদি ফরিদপুরে বিভাগ হয় আমাদের কোনো সমস্যা নেই, আপনাদের সবাইকে স্বাগতম, welcome আপনাদের নতুন বিভাগের জন্য। তবে একটা কথা, আমরা শরীয়তপুরবাসী কখনোই ফরিদপুর বিভাগে যাব না। আমরা ঢাকা বিভাগে আছি, আমরা ঢাকা বিভাগেই থাকবো, ঢাকা বিভাগে থাকতে চাই। কথা ক্লিয়ার। আপনারা যদি নতুন করে বিভাগ তৈরি করেন বা আপনাদের নতুন করে বিভাগ হয়, সেটার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, এতে আমাদের কোনো সমস্যা নাই। তবে ক্লিয়ার কথা, আমরা শরীয়তপুরবাসী কখনোই ফরিদপুর বিভাগে যাব না, আমরা ঢাকা বিভাগের সাথেই থাকব। এবার আসেন কেন আমরা ঢাকা বিভাগের সাথে থাকতে চাই, ঢাকা বিভাগের সাথে থাকলে আমাদের কি কি সুবিধা আর ফরিদপুর বিভাগের সাথে থাকলে আমাদের কি কি অসুবিধা। আমাদের শরীয়তপুর জেলা ফরিদপুর বিভাগের অন্তর্ভুক্ত হলে তাহলে যাতায়াত এবং প্রশাসনিক কাজে অসুবিধা হবে। ঢাকার সাথে শরীয়তপুরের ভৌগোলিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সম্পর্ক অনেক গভীর, যা পদ্মা সেতু হওয়ার পরে আরও মজবুত হয়েছে। এছাড়া ঢাকা থেকে শরীয়তপুরের দূরত্ব ফরিদপুরের চেয়ে অনেক কম, তাই শিক্ষা, চিকিৎসা ও ব্যবসা বাণিজ্যের জন্য আমরা ঢাকা বিভাগেই থাকতে চাই। প্রিয় শরীয়তপুরবাসী, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করে তুলুন। যদি প্রতিবাদ নাও করতে পারেন, অন্তত আমার ভিডিওর সাথে যারা একমত, আপনাদের টাইমলাইনে এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে রাখুন। সর্বশেষ আবারও একটাই কথা বলতে চাই, ফরিদপুর যদি বিভাগ হয় আমাদের কোনো আপত্তি নেই, ফরিদপুরবাসীদের জন্য শুভকামনা। তবে আমরা শরীয়তপুরবাসী কখনোই ঢাকা বিভাগ থেকে বিচ্ছিন্ন হব না, ঢাকা বিভাগ থেকে যাব না। আমরা ঢাকা বিভাগে আছি, ঢাকা বিভাগের সাথেই থাকবো, ঢাকা বিভাগেই থাকতে চাই। আসসালামু আলাইকুম।